যতবারই প্রেম করেছি ততবারই ছ্যাঁকা খেয়েছি ভাই।
আচ্ছা, অনেকে দুইটা?
আমার আইফোন দুইটা আছে। জি, নিজের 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 ইনকাম করা।
কত প্রাইস কত?
একটা আইফোন এক্স, একটা 16 প্রো ম্যাক্স, এই আর কি। ছিলাম। আমার একটা নাটকের ডায়লগ ছিল এরকম যে আমার আজকে মন খারাপ, আমার জন্য একটু কান ধরে উঠবস করো।
পার্সোনাল লাইফে কয়টা প্রেমের দেখা দিয়েছেন?
আমি ছ্যাঁকা দিইনি ভাই, ছ্যাঁকা খাইছি সবসময়, বহুবার।
কয়টা খেয়েছেন? কয়টা?
আমি এখন গুনতে পারবো না ভাই, আমি যতবারই প্রেম করেছি ততবারই ছ্যাঁকা খেয়েছি ভাই।
আচ্ছা, অনেকে তো কক্সবাজার যে আইফোন, এখন তো কয়টা আইফোনের অফার পেয়েছেন?
আইফোনের অফার আমি পাইনি, আমি নিজের যোগ্যতা আইফোন কিনি, আমি আইফোন নিজের টাকা দিয়ে কিনবো, আমার কাউকে দরকার নেই বাবা।
কয়টা আইফোন ইউজ করেন?
আমার আইফোন দুইটা আছে।
দুইটা?
জি, নিজের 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 ইনকাম করা।
কত প্রাইস কত?
একটা আইফোন এক্স, একটা 16 প্রো ম্যাক্স, এই আর কি ভাই। আমারও তো ইয়ে নেই,
আচ্ছা, এই যে বাবার টাকায় কিনেছেন নাকি আপনার টাকা?
আমার নিজের টাকায় ভাই, আমার নিজের টাকায়। ঠিক আছে ভাইয়া, thank you. Okay,
আপনার যারা দর্শক আছে, দর্শকদের জন্য কি বলার আছে?
দর্শকদেরকে বলবো আমরা যারা নতুন আছি আমাদের সবার জন্য দোয়া করবেন, কারণ হচ্ছে নতুনদের স্ট্রাগলটা সবাই শুনতে চায় না। আমাদের জীবনে প্রত্যেকটা মানুষের অনেক স্ট্রাগল আছে। ইনশাল্লাহ আমরা বাংলাদেশ মিডিয়াকে অনেক ভালো কিছু দিতে চাই, আপনারা দোয়া করবেন। Thank you.
আপনার কাছে আমার লাস্ট একটা প্রশ্ন থাকবে, সেই প্রশ্ন উত্তরটা দিয়ে ছেড়ে দিব আপনাকে।
জি জি।
ওকে, আপনাকে যদি সিলেক্ট করা হয় শাকিব খান, সালমান খান, শাহরুখ খান তিনজনের মাঝখান থেকে যে কোনো একজনের সাথে নায়িকার চরিত্রে কাজ করবেন, কার সাথে কাজ করবেন?
এখন যদি দেশের মধ্যে আমাকে অফার করা হয় আমি অবশ্যই শাকিব খানের সাথে মুভি করবো, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড যদি আমাকে অফার করা হয় আমি অবশ্যই সালমান খানকে প্রেফার করবো।
কেন শাকিব খানের সাথে কাজ করবেন?
ওয়ার্ল্ড ওয়াইড যদি হয় তাহলে সালমান খান, আমি শাকিব খানকে বলেছি আগে।
আচ্ছা।
ঠিক আছে, thank.